থাকতো না।
বুঝলাম না, এটা কি? হ্যাঁ? বাপ রে, বাপ রে, বাপ রে, বাপ রে, বাপ রে, বাপ। আসো, হ্যাঁ? বাড়ি সকিনার মা নাকি? আসো, আসো।
তুমি এনে কি করো? ধান কেটে দেখতাম আসলাম এনে আমি।
হ্যাঁ?
হ্যাঁ?
হ্যাঁ, মোর কালি আছে, আইস, বুঝছো? মেলা দিন পরে আইছি। হ্যাঁ, হ্যাঁ,
না, ধরো। আমি যাইতাম না, তুমি মাইনষর লগে কই দিবা।
হ্যাঁ, মাইনষর লগে কইতাম না। হ্যাঁ? কইতাম না। হ্যাঁ? আমি দেখতাছি। একলা কথা। হ্যাঁ? আই, বাপ।
ই, কোমরটা আমার গেছে রে, গেছে।
কিসে, কিসে? বাপ রে বাপ। দেখছো না? আইডিয়া করে কি রে?
ইনো প্ল্যান করে কিবা এখানে দিছো?
দাম কইয়া যে, এটা কইয়া যে। মিনটা যাইতাছিলাম, বাদে দি যে, মনে হইলো সকিনার মা আইছিল তো।
আরে রে, ছাগল আছে কতটি? খেত টাকায় বিলাস করে আছে।
হায়, হায়।
তো ভয় করতাছে গো।
হ্যাঁ?
ভয় করতাছে।
আরে ভয় করতো না, আশেপাশে কোনো মানুষ আয় না।
আশেপাশে কোনো মানুষ নাই?
না, না, সত্যি কথা কইছি।
সত্যি কথা কইছো তো?
বাবা, বাবা।
ভালো করে করে।
মানুষ নাই, তো আশেপাশে লোক নেই তো। মেলা দিন পরে আইলাম, হ্যাঁ? আর বাকি বিদেশ থাকতো না?
আরে, আইতে দেরি আছে।
ভাই এলে তো ওরা আমার চিন্তা নিয়ে বুঝে দেবে। হ্যাঁ?
আরে, এটা কি আর ভুলে থাকা যায়?
হ্যাঁ, এটা কি হচ্ছে?
হ্যাঁ?
এটা কি?
এটা এখানে এই যে ফাঁকা ফাঁকা।
আচ্ছা, কারে বড় দে, হ্যাঁ? হইছে, হইছে? খোলা হইছে?
হইছে, কিন্তু আমার না একটু একটু ভয় করতেছে।
আচ্ছা।
কিন্তু তোমার একটা শর্ত দেওয়া লাগবে।
কি?
কেউ লগে কিছু কই থাকতা না।
হ্যাঁ, কইতাম না।
তাইলে কিন্তু মানে, আরে এটা উন্নাটা।
তুই, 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 তুই। তুই আগে দেখে লই, হ্যাঁ?
ঠিক আছে? কেউ লগে কিন্তু কিছু কই থাকতা না। একদম সর্বনাশ হয়ে যাবে।
আগে দেখে লই, সামনাটা দেখে লই।
আরে সামনেটা দেখলে কিতা হইব?
তুই কি দেখবা?
দেখলে তো মজাই যাইব গা।
দেখে লই আগে। রে। শেষ। ওরে বাপরে বাপ।
এটা আমি সব কইতাছি।
এই তো শব্দ মুগ্ধ আইতো না, এদিকে আছে, হাত লড়তাছে।
গাছের হাতা লড়তাছে, না মাঝে মন লড়তাছে।
আরে, তুই তো নাই, করুন, করুন না, না।
শব্দ করতাছে।
ইস, আমার আর সহ্য হইতেছে না। এই যে,
ডর করতাছে।
আরে, একটু আগে ঘুরে খারাপ না, একটু দেখি।
এটা দেখলে হইতো না।
তাকে এক কাম করে লাগবে, করে।
এভাবে তা?
হায়, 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 হায়। ধরো, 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 ধরো। ধরো, নিলো, ধরো, নিলো।
আমার ধর করতাছে না, তুই কেমন করে নাই, আমার তো সব
হ্যাঁ? আর না, বুঝছো না, এটা। বুঝছো না, সুবিধা হয়েছে।
এই যে, সুবিধা হবে, সামনে।
হ্যাঁ? তুমি বয়, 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 বয়। আমি দেখ, আমরা সামনে দিকে গরম বুঝছি। আমি এদিকে
সামনে যাই না, বয়ে না। পরে কামটা করি।
বিদেশ তাই।
আরে বিদেশ তাই মেলা দিন।
বন্ধু যখন বলয়া।